আপনার যদি প্ল্যান থাকে প্রিয়জন বা বন্ধুদের সাথে শহরের কোনো রুফটপ রেস্টুরেন্টে গিয়ে একটু টাইম কাটাবেন, একটু আনন্দ করবেন, কিন্তু সেই জিনিস কিন্তু আর হচ্ছে না। হ্যাঁ, শহরের সমস্ত রুফটপ যে রেস্টুরেন্টগুলো ছিল সেই রেস্টুরেন্টগুলো কিন্তু বন্ধ করে দিচ্ছে কলকাতা পৌরসভা, তেমনটাই জানিয়েছে আমাদের যে কলকাতা পৌরসভার মেয়র আছে Firhad Hakim.
রুফটপগুলো খোলা থাকবে, আর কোনো রেস্টুরেন্ট থাকবে না। ছাদ মানে কমন এরিয়া।
আর এই ব্যাপারটা নিয়ে Firhad Hakim কি কি বলেছে সেটা নিয়ে আজকের এই ভিডিওটা। নমস্কার, আমি দীপ্তক আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল, যেখানে আমি খবরের কাগজ বা ইন্টারনেট থেকে কিছু খবর নিয়ে একটু বক বক টকবক করে থাকি এবং চেষ্টা করি এই ভিডিওটার মাধ্যমে যাতে সামান্য কিছু হলেও ইনফরমেশন তোমাদের দিতে পারি। তেমনি আজকের যে বিষয়টা সেই বিষয়টা হচ্ছে গিয়ে কলকাতায় থাকবে না আর কোনো রুফটপ রেস্তোরাঁ, জানালেন মেয়র। তো মঙ্গলবার দিন যে মারাত্মক ঘটনাটা ঘটেছিল বড়বাজারে, সেটা হচ্ছে গিয়ে ঋতুরাজ বলে একটা যে হোটেল ছিল সেই হোটেলে কিন্তু আগুন ধরে যায় এবং সেখানে কিন্তু চোদ্দ জন মারা যায় এবং পনেরো জন মানুষ বাঁচে। তার কারণ হিসেবে বলা হচ্ছে তারা ছাদে চলে যেতে পেরেছিল। ছাদের রাস্তা যদি বন্ধ থাকতো তাহলে কিন্তু সেই পনেরো জন মারা যেত। আর সেই জিনিসটা দেখেই কিন্তু এবার কলকাতা পুরসভা থেকে নির্দেশ দেওয়া হলো যে শহরের যত রকমের রুফটপ রেস্টুরেন্ট আছে সেই সমস্ত রুফটপ রেস্টুরেন্ট বন্ধ করে দেওয়া হচ্ছে। পরবর্তী নির্দেশ না দেওয়া অবধি সেই রুফটপ রেস্টুরেন্ট কিন্তু আর খুলছে না, এমনটা কিন্তু বলেছে আমাদের কলকাতা পৌরসভার যে মেয়র আছেন Firhad Hakim.
আমরা আজকেই একটা নোটিফিকেশন বার করে দিয়েছি যে ছাদ মানে কমন এরিয়া, ছাদে কেউ বিক্রিও করতে পারবে না। ছাদ ছাদ কমন এরিয়া হিসেবেই গণ্য হবে, প্ল্যানের মধ্যেও গণ্য হবে কমন এলাকা হিসেবে। এটা যেরকম সিঁড়ি কেউ বিক্রি করতে পারে না, নিচের ওপেন স্পেস কেউ বিক্রি করতে পারে না, সেরকম ছাদও কেউ কোনোদিন বিক্রি করতে পারবে না, এনক্রোচ করতে পারবে না।
তাহলে রুফটপগুলো কি মানে কি সিদ্ধান্ত?
রুফটপগুলো খোলা থাকবে যাতে মানুষ যদি কোনোদিন ধরুন নিচে আগুন লাগলো,
না না, রুফটপ রেস্টুরেন্ট যেগুলো অলরেডি হয়ে রয়েছে,
সেগুলো খুলে ফেলতে হবে, সেগুলোকে খুলে ফেলতে হবে
রুফটপ রেস্তোরাঁ থাকবে না।
না,
মানে এটা একদম সিদ্ধান্ত যে শহরে আর রুফটপ রেস্টুরেন্ট হবে না।
সিদ্ধান্ত হয়ে না, রুফটপ হবে,
এর সঙ্গে আরো জিজ্ঞেস করা হয়েছিল যে রুফটপ রেস্টুরেন্ট গুলো ঘেরা না চারিদিক দিয়ে, মানে ওপেন স্পেস আছে, সেগুলোর কি হবে? তো সেই ক্ষেত্রে কি বললেন এই Firhad Hakim. এবং Firhad Hakim পুরনো যে জিনিসগুলো ছিল, যেমন হচ্ছে গিয়ে এই মঙ্গলবার দিনে RituRaj Hotel এবং কয়েক বছর আগে স্টিফেন কোর্টে যে আগুনটা লেগেছিল সেটা নিয়ে Firhad Hakim কি বলেছেন সেটা তোমরা একবার দেখে নাও।
কেউ যদি খুলে পড়ে চারিদিকটা খোলা,
সেটা দেখা যাবে। আমাদের এত এক্ষুনি তো কোনো সমস্যা আসেনি যে করব, কিন্তু ছাদ সবার অকুপাই করে, ছাদ ছাদ হচ্ছে সবার।
অকুপাই করা যাবে।
তার মানে ছাদে যদি একটা ধরুন বিপদ হলো, সেদিন যেরকম ওই পনেরোটা লোকও মারা যেত যদি না ছাদে উঠে যেত।
পেছনের পেছনের সিঁড়িটার মধ্যে গোডাউন করে দিয়েছিল, তাই ওখান থেকে বেরো মানে ওরা বেরোতে পারেনি বা সেখানে বেরোনোর কোনো জায়গাই নেই। এমার্জেন্সি গেটটা বন্ধ করে দিয়েছিল। যেটা স্টিফেন কোর্টে হয়েছিল, সিঁড়ি ছিল ছাদের, কিন্তু ছাদের এটা বন্ধ, চাবি বন্ধ ছিল, সেখানে বেশিরভাগই বডি ও ছাদ পর্যন্ত চলে গেছিলো। আগুনের গ্রাসটা আসার পর আমিও তখন গেছিলাম, আমি তখন অপোজিশনের এমএলএ ছিলাম। সবগুলো কিন্তু ওই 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 কোলাপসেবল গেটের সামনে গিয়ে সব মারা গেছিল।
তো Firhad Hakim এখানে যেটা বললো সেটা হচ্ছে কি শহরের রুফটপ রেস্টুরেন্ট বা বিশেষ করে যে ছাদ, সেই ছাদ হচ্ছে গিয়ে কমন স্পেস, সেটাকে কোনো রকম ভাবে জবরদখল বা সেগুলোতে কোনো রকম ভাবে আটকে রাখা যাবে না, সেগুলো ওপেন রাখতে হবে যাতে এরকম আগুন বা এরকম কোনো বাজে রকমের ঘটনা ঘটলে যাতে মানুষ সেখানে গিয়ে আশ্রয় নিতে পারে। আর এক্ষেত্রে আরেকটা প্রশ্ন উঠছে যে যে সমস্ত কমার্শিয়াল বা ব্যবসায়িক যে জায়গা বা বিল্ডিং গুলো আছে তার উপরে যে রেস্টুরেন্ট গুলো আছে সেগুলো তো নির্দেশ মেনে বা সেগুলো তো সবকিছু আইন মেনে করা হয়েছে, তো সেগুলোর ক্ষেত্রে কি হবে? তো সেই ক্ষেত্রে কিন্তু একটা প্রশ্ন থেকে যাচ্ছে এবং সেখানে কলকাতা পুরসভা বলছে সমস্ত জিনিসটা সেখানে দেখা হবে, কি ব্যাপার কি ব্যাপার না সেটা বিবেচনা করে এরপরে পরবর্তী স্টেপ নেওয়া হবে। তো আলটিমেটলি যেটা বেরালো সেটা হচ্ছে গিয়ে শুক্রবার মানে কালকে থেকে কিন্তু শহরের সমস্ত রুফটপ যে রেস্টুরেন্ট গুলো আছে সেগুলো বন্ধ হয়ে যাচ্ছে। মানে কেউ যদি ভেবে থাকে এই উইকেন্ডে সেই রুফটপ রেস্টুরেন্টে যাবে, তাদের কিন্তু একটা রকমের খারাপ দিক আসলো বা খারাপ খবর হলো তাদের কাছে যে তারা যেতে পারবে না, সমস্ত রুফটপ রেস্টুরেন্ট শহরের বন্ধ হয়ে গেল। তো আজকের এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটা ভালো লাগলে ভিডিওকে লাইক করতে পারো, ভিডিওকে শেয়ার করতে পারো। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার পরের অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সত্যমেব জয়তে।